হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। চিকু মাম্মা ব্লগের পক্ষ থেকে সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো বন্ধুরা, গুড মর্নিং বলতে গেলে একেবারে যে সকালবেলা সেটা নয়, এখন প্রায় 11টা এরকম বেজে গেছে। কেননা চিকু পাপা তো ঘুম থেকে একটু লেট করে ওঠে, তো সেই জন্য খাট পরিষ্কারটা আমাকে একটু দেরি করেই করতে হয়। তো সকালে আমি রুমটা একটু পরিষ্কার করে ঝাড়টার দিয়ে নিই, আর তারপরে খাটটা তখন পরে গুছিয়ে নিই। তো ওইদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, রান্না চলছে। তো রান্না করতে করতেই ওকে খেতে দিলাম, খেতে দেওয়ার পরে ও বেরিয়ে গেল। আর আমি ভাবলাম যাই তাহলে আমি খাটটা গুছিয়ে দিয়ে আসি, তো সেই জন্যই খাটটা একটু গোছাতে এলাম। আর এদিকে হয়েছে কি, রান্না বান্না তোমাদের সঙ্গে শেয়ার করব কি, আমার ফোনটা এত হ্যাং করছিল যে আমি কোনো কিছু আর তুলতেই পারছিলাম না। তারপরে সব কিছু আবার ডিলিট টিলিট করার পরে আবার চলে এলাম একেবারে বিকেলবেলা, দুপুরের কোনো কিছু আর শেয়ার করা হয়নি। তো বিকেলবেলা এখন বেরোচ্ছে চিকু আর ওর পাপা দুজন মিলেই সাইকেল নিয়ে। ওর পাপা তো সাইকেল নিয়ে এখন আর যায় না, কিন্তু আজকে চিকুর সাইকেলটা বাগানো হয়েছে। অনেক দিন ধরে সাইকেল চালায় না, অনেক দিন পর আজকে সাইকেলটা বাগানো হয়েছে, ওর ইচ্ছে করছে চালাতে, সেই জন্য। তো ওর পাপাকে বললাম ঠিক আছে তাহলে তুমিও একটা সাইকেল নিয়ে যাও ওর সঙ্গে, তাহলে ও একটু আনন্দ পাবে, হ্যাঁ, আর তোমারও একটু সাইকেল চালানো হবে। তো সেই জন্যই দেখো দুজনে বেরোচ্ছে। আর এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির একটা কাকু, তো টোটোটা নিয়ে বেরোচ্ছে। তো চিকুকে আর কি একটু মজা করছে, মানে চিকুকে আর কি একটু ভয় দেখাচ্ছে। তো এইগুলোই মানে দেখতে গিয়ে না আমি আর তোমাদের সঙ্গে ওদের বেরোনোটা শেয়ারই করতে পারলাম না, কেননা ওরা সাইড দিয়েই চলে গেল। তো ওই দেখো ওরা দূরে চলে গেল। তো তারপরে একেবারে চলে এলাম আবার সন্ধ্যের রান্না নিয়ে।
এই যে দেখো ভাত হচ্ছে, মানে বাবাদের জন্য নর্মাল ভাত, দিনের তরকারি আছে, ওর সঙ্গেই খাওয়া হবে। আর এখানে করেছি ছোলার ডাল, ছোলার ডালটা করলাম। এরকম করে ডালটা করলে না দারুণ লাগে খেতে, একদম ডিম তড়কা যেমন হয় ওই টাইপেরই হয় অনেকটা। তো ছোলার ডালটা হয়ে গেছে, বন্ধ করে দেবো। এইটুকু গ্রেভি আমি রাখবো, কেননা খেতে অনেকটা দেরি আছে, তখন একটুখানি বসে যাবে ছোলার ডাল তো, সেই জন্যে। তো এটা রেডি। আর ডালের জন্য ভাতটা পরে করব। তো রান্নাতে তো দেখলে দিনের তরকারি আছে, তার সঙ্গে ভাত খাওয়া হবে বলে ভাতটা করলাম। আর ছোলার ডালটাও তো হয়ে গেল। আর বাসমতি চালের ভাতটা হবে, কিন্তু চালটা এখনও আনা হয়নি, বাবা দোকান আনতে গেছে। তো দোকানটা নিয়ে এলে বাসমতি চালের ভাতটা করে নেবো। তখন ভাতটা একটু দেরি করেই করছি, কেননা খেতে দেরি আছে তো, ভাতটা গরম গরম হলেই ভালো লাগে। আর শীতটা সেরকম একটা শীত নেই, তবুও আমি চাদরটা একটু নিয়েছি, বাটিক প্রিন্টের একটা চাদর নিয়েছি। চাদরটা একটু এমনিই নিলাম, এতটাও শীত নেই, চাদর না নিলেও চলে যাবে।
ও ধনে পাতাটা দেওয়া হয়নি, দেখো কুচানো আছে, তো এবার দিয়ে দিই, ধনে পাতাটা ওখানে দিয়ে দেবো। আর আমাদের জন্য বিরিয়ানি নিয়ে আসা হয়েছে, মানে চিকু বায়না করছিলো বিরিয়ানি খাওয়ার। আর দেখলে তো আজকে খুব সাইকেল চালিয়েছে ও, মানে আর সে তার থেকেও বড় কথা ও আগে সাইকেল চালাতো, অনেক দিন ধরে সাইকেলটা ওর আর চালানো হয় না, তো সেই জন্য আজকে কী জানি কী মনে হয়েছে সাইকেলটা বের করে দিতে বললো, আর বাগিয়েও নিয়ে এলো। তারপরে দিয়ে খুব সাইকেল চালিয়েছে। এবার অনেকদিন পর সাইকেল চালাচ্ছে, সেই জন্য পায়ে খুব যন্ত্রণা, মানে পায়ে যন্ত্রণা থেকে মানে ঘুম পাচ্ছে, অনেকটা টায়ার্ডও, শরীরটা খুব একটা ভালো দিচ্ছে না, কেননা ওই অনেকদিন পর চালালো সেই জন্যই। তো তাই ও আর কি তার ঘুম পাচ্ছে। ওর গানের স্যার এসেছিলো, তো গান করাচ্ছে, আর ও একদম চোখ বন্ধ হয়ে
তখনই ওর একদম এত ঘুম পেয়ে যাচ্ছিলো, মানে এক মনে গানটা হয় বুঝতে পারছো তো, মন দিয়ে থাকতে হয়। আর ওর একদম মানে চোখটা পুরো বন্ধ হয়ে যাচ্ছে ঘুমের জন্য। আর মানে ওই সারাদিন সাইকেল টাইকেল চালিয়েছে তো, তো এবার তাই জন্য অনেকটা পরিশ্রম হয়েছে ধরো, সেই জন্য ওর কি ঘুমটা খুব পেয়ে গেছে। তো সেই জন্য বললাম ঠিক আছে তাহলে তাড়াতাড়ি ভাত টাত খেয়ে একটু ঘুমিয়ে পড়বে, কিন্তু ও সেই বায়না ধরেছে যে বিরিয়ানি খাবে, মধ্যে করবো। তো ওর কাকাইয়ের কাছে গিয়ে বায়না করেছে যে আমাকে বিরিয়ানি এনে দাও, তো তাই জন্য নিয়ে এসেছে। তো ওর আমার মিষ্টি তিনজনেরই হয়ে গেল। ওকে যেহেতু তাড়াতাড়ি খেতে দিয়ে দিলাম, ভাবলাম তাহলে আমরাও খেয়ে নিই, তো তাই জন্য আমরাও খেয়ে নিলাম। আর তারপরে তখন আবার ওই বাসমতি চালের ভাতটা করতে আছে, সেই ভাতটা করে নেবো, তাহলে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে দেখো লাকিও বসে আছে আমাদের কাছে। তো লাকিকে তো খেতে দেওয়া যাবে না বিরিয়ানি, যেহেতু এগুলো ঘিয়ের বানানো, তো চিকেনটা একটু খায় ও, বসেই আছে।
তো তোমরা তো দেখলে আমরা বিরিয়ানি খেলাম, আমি মিষ্টি আর চিকু, আমরা তিনজনে বিরিয়ানি খেলাম। আর চিকুর বায়না বিরিয়ানি খাবে, বাড়িতে করবো বলছি দু একদিনের মধ্যেই। এই কিছুদিন আগে করেছিলাম এগ বিরিয়ানি, তো ওর নাকি এগ বিরিয়ানিটা খুবই ভালো লেগেছে, তো সেই জন্যই আমাকে বললো আজকে দিনে যে মা এগ বিরিয়ানিটা করবে, ওটা আমার খুব ভালো লেগেছিলো। আমি বললাম ঠিক আছে করবো, কিন্তু আজকে ওর খুব খেতে ইচ্ছে করছে। আর ওর কাকাইয়ের কাছে বায়না ধরেছে, তো ওর কাকাই নিয়ে এলো, তো আমাদের তিনজনেরই নিয়ে এলো, তিনজনেই খেলাম। আর ওইদিকে চালটাও নিয়ে চলে এসেছে, তো চলো ভাতটা বসিয়ে দিই আগে। তো বেশ ভালোই খাওয়া দাওয়া হয়ে গেল আজকে রাতে। আমাদের হচ্ছে আমাদের তিনজনের সবার আলাদা আলাদা, তবে আমাদের তিনজনের বিরিয়ানি আর চিকু আপার রুটি না করে ওদের দুই ভাইয়ের ভাত আর ডাল। আর খাওয়ার সময় তখন ডিমের পোচ করে নেবো, আর দিনের তরকারি তো আছেই। চলো ভাতটা বসিয়ে দিই এখন। এই দেখো চালটা, বেশি কিন্তু চাল দেবো না আমি, এই কাপের 2 কাপ চাল দিলেই হয়ে যাবে।
তো জল বসিয়ে দিলাম ভাতের জন্য, তো চালটা একটু ধুয়ে দিতে হবে সেই জন্যই। হ্যাঁ, 2 কাপ চাল দেবো, এতেই হয়ে যাবে, বেশি রান্না করব না, কেননা আমাদের তো দেখলে খাওয়া দাওয়া হয়েই গেছে, তো বেশি করে আর কেউ বা সেরকম খাবে, তো সেই জন্যই 2 কাপই রান্না করবো। চলো চালটা ধুতে হবে।